Coming soon, S M S Films present. He is number one. He is most wanted. He is danger of the city. He is big boss. He is superhero. He is king of the Hollywood. Now he is tiger number one. Subah Safin পূর্ণ নিবেদিত শাহিন সুমনের টাইগার নাম্বার ওয়ান।
ঘষলে বারুদ জ্বলবে আগুন, হৃদয় ঘষলে প্রেম, ফুর্তি করার রাস্তা অনেক, নেই কোনো প্রবলেম।
আমি মানুষ না, আমি জানোয়ার, হিংস্র জানোয়ার।
ও প্রিয় শোনো না, করেছ
ওই আকরাম ঠিকানা দিলে ফার্স্ট ক্লাস, না দিলে খালাস।
আপনাকে আমি আইনের কাঠগড়ায় দাঁড় করাবো। জনে জনেতে তুমি দাও না রটাইয়া, কমলা আমার গেল কাকেতে খাইয়া।
জানোস মা, মানুষ আবার একটা নাম দিছে টাইগার, কয় আমি নাকি বাঘের চেয়েও ভয়ঙ্কর।
ও মা, মা গো মা, একবার তোর বুকে দে না ঠাঁই।
ঝড়ে বক মরে, ফকিরের কেরামতি বাড়ে।
আমি আমার টাইগারকে চাই।
টাইগারকে তোর চাইতে বেশি আমার প্রয়োজন।
শাহিন সুমন পরিচালিত টাইগার নাম্বার ওয়ান।
প্রতিদিনই মজা করো নাই রে বুধ বিশুর, দমের পাখি উড়াল দিলে জীবনটা পুরো।
তুমি একটা পশু। তুমি আকরামের কাছে আমার দেহের প্রতি বর্গ ইঞ্চির বর্ণনা দিয়েছো।
মইরা গেছে শান্ত, আমি টাইগার।
অনুভবে আছো তুমি, কারণে অকারণে।
I want tiger. শুয়োরের বাচ্চা।
মুরগি কেমন পাখি যে উঠতে পারে না, তুই যে আমার সখী তারে ধরতে পারি না।
আমি ভাঙবো তবু মস্কাবো না।
খোদার কসম, ফিরোজকে আমি।
হেসে বাবু হেসে হেসে নাচো বাবু ঘেসে ঘেসে দোলে দোলে মনটা দোলে রে।
আমাকে ব্যবহার করে শান্তকে তুমি গ্রেফতার করতে পারবে না।
চোখে চোখে কত কথা বলো তুমি।
তাহলে এই টাইগার আইজ আবার প্রমাণ করে দিব, পুলিশের গুলিতে জোর বেশি না এই টাইগারের থাবার জোর বেশি।
Music Emon Saha, camera Azhar Panir, editing Touhid Hossain Chowdhury.
মার আকরাম মার, কিন্তু যেদিন আমার পালা আইব, মা কসম তোর জানটা পুরো।
শাহিন সুমন পরিচালিত tiger number one, tiger number one.